হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছিলাম হস্তশিল্প মেলায়, যেটা কলকাতার নিউ টাউনের বাস স্ট্যান্ডের ঠিক কাছেই। আর এই মেলা চলবে আমাদের 14ই ডিসেম্বর অবধি 2025। তাই তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমাদের এই বছরের হস্তশিল্প মেলায়। অনেক কিছু এসছে, সে তোমরা দেখে শেষ করতে পারবে না। তাই জন্য বললাম দুপুরবেলা 2টো থেকে রাত 9টা অবধি মেলা খোলা আছে, তাড়াতাড়ি চলে এসো অনেক কিছু কেনাকাটি করার জন্য। আমি অনেক কিছু কিনেছি, পরে একদিন ভিডিওতে তোমাদের দেখাবো। আজকে তাহলে টাটা।